সালামু আলাইকুম বন্ধুরা, ভালা আছো সবাই? আমার সালাম। এই বিল্ডিংও পাঁচতলা বানাইতে চলে, পাঁচতলা। দেখার জন্য। এই বেতলায় একটু টান মশলা দেওয়া হয়, টান। মানে গালা থেকে
তালাই দেওয়া হয়েছে, লেভেল হয়ে গেছে। পিলারের গুঁড়িটা একটু উঁচা করিয়া মশলা টান দেওয়া হবে।
এবারে একটু উঁচা করে দেওয়া হইব। ইট ভাঙ্গা চলে, বিল্ডিংও একটু আলো করিয়া দেওয়া হয়। কিছু এটা অনেক কষ্ট হয়, এটা কিছু শক্তি লাগে, অনেক শক্তি একটা পরিমাণ পরিশ্রম। কিছু হেয়াল করিয়া একটু ফ্যান করে দেওয়া লাগে, কিন্তু মশলা আমাইতে গালা হয়। এটা একটা আপনার একটা কৃত্রিম ব্যাপার। এইরকম দেওয়া হয়েছে তোমার 5 ফুটা রড একটু থাইকে থাকবে, এইরকম থাকবে, এইরকম দেখা হবে, এইরকম বান্ধা হবে, এরকম বান্ধা। কান্তা বা কিছু মশলা আমাইতো না করি, এ কারণে মশলা সাফা করার লাগি এইরকম আমরা ভাঙ্গা চলে। প্রথম থেকে একটু ব্যান করিয়া নেওয়া লাগে, একটু মানে ভাঙ্গা কিছু বাইলে দেওয়া লাগে, ভাঙ্গা কিছু বাইলে দেওয়া লাগে। মানে একটা মাপের একটা লোহা মাপ আছে। এইরকম এক সমান আছে, এক মাপ সমান, 1 ফুটের মাপ থাকবে। বেঞ্চও বান্ধা চলে, বেঞ্চর মুখ মাথা হইলে গিয়া 3 ইঞ্চি এল করা আছে। এইরকম বান্ধা হয়েছে, আপনারা দেখার জন্য ধন্যবাদ জানাই আপনারে।
কুমড়ার তালির লাখান পয়েন্টে না নি?
সাইডে কাম চলের। মেশিন দি চালাই দেওয়ার।
মোটরসাইকেল।
সবটা কামও একটা পাঁচ পাঁচ কামও ওকে ওকে থাক। এখানে পানি পড়া আছে, পানি এটা ছিয়া ফালানো হইব, মোটর দিয়ে ছিয়া ফালানো হইব। এনে পানি এটা উঠি গেছে, তলে কি তলিন দেওয়া আছে, তলিন দেওয়া।
এই মোটর দিয়ে পানি ইস্কিয়া ফালানি হয়, মোটর আছে লাগাইল, পানি ইস্কিয়া ফালানি হয়, পানি দিয়ে একটু বলা থাকলে পানি ইস্কিয়া ফালানি হয়। এগুলো আবার পলিথিন দেওয়া হবে, পলিথিন দেওয়া হবে, ঢালাই হবে। এই চালাই ও পলিথিন দেওয়া হয়, ঢালাই দেওয়া হবে। পানি থাকলে পানি কিছু ইস্কিয়া ফালানি হবে, করা যাবে। এইরকম বান্ধা হয়। এই লেভেল হয়ে গেছে, কারণ এলে নরম হয়ে গেছে, একটু বাদের দিন আবার উঁচা করে একটু টান দেওয়া লাগবো। এইরকম বেশি ঢালাই পাঁচতলা বানাইছে, বিল্ডিং দেওয়া হয়।